আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম সোহাগিনুর ফ্যাশন গ্যালারি থেকে নিউ একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো আমাদের জমজম সুইস লোনের মধ্যে একদম আপডেট উপলক্ষে যে আপডেট ডিজাইনগুলো আসছে এইগুলো আপনাদেরকে আজকে দেখাবো। এগুলো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের জমজম সুইস লোনের মধ্যে প্রতিটা ডিজাইনের চারটে করে কালার আছে। আপনারা যারা যারা নিতে চান এগুলোর প্রাইস হলো 700 টাকা, অনলি 700 টাকা। যারা যারা নিতে চান চারটি ডিজাইন, মানে একটি ডিজাইনের চারটি কালার, একটি আপনার নিতে হবে। আমাদের পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজে নক করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। যারা যারা নিতে চান 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা যারা পাইকারিতে হোলসেল দেওয়ার জন্য নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইস কটনের মধ্যে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন অনলি 700 টাকায়। একদম সুইস কটনের মধ্যে মাত্র 700 টাকার মধ্যে আমাদের কাছে জমজম সুইস লোনগুলো পেয়ে যাবেন। তো যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।